আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। South Asian Safety Solution থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি একজন এস্কাভেটর অপারেটর হতে চাচ্ছেন, কিন্তু কোথায় থেকে এস্কাভেটর অপারেটর ট্রেনিং করবেন সেই ব্যাপারে চিন্তিত? আমাদের প্রতিষ্ঠান South Asian Safety Solution দিচ্ছে এস্কাভেটর অপারেটর ট্রেনিং। আমাদের প্রতিষ্ঠান থেকে এস্কাভেটর ট্রেনিং করে অনেকেই বর্তমানে দেশে এবং বিদেশে সম্মানের সাথে এস্কাভেটর অপারেটর হিসেবে কাজ করছেন। বাংলাদেশে একজন এস্কাভেটর অপারেটর মাসে চল্লিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আয় করে থাকেন এবং বিদেশে একজন এস্কাভেটর অপারেটর মাসে এক লক্ষ টাকা থেকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। বিভিন্ন সময় আমরা কিছু নির্দিষ্ট প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি যে এস্কাভেটর অপারেটর ট্রেনিং করতে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কিনা এবং এস্কাভেটর ট্রেনিং করতে কোনো ধরনের ড্রাইভিং জানতে হবে কিনা। আসলে এস্কাভেটর ট্রেনিং করতে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা থাকাটা বাধ্যতামূলক নয় এবং আপনাকে কোনো প্রকার ড্রাইভিংও জানতে হবে না। এছাড়াও অনেকে প্রশ্ন করে থাকেন এস্কাভেটর ট্রেনিং করতে কি বয়সের কোনো বাধ্যবাধকতা রয়েছে কিনা। আসলে এস্কাভেটর ট্রেনিং করতে বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। বর্তমানে অনেকেই সৌদি আরব, রাশিয়া, সার্বিয়া এছাড়াও বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যাচ্ছেন। তাদের জন্য আমাদের একটা অ্যাডভাইস থাকবে, সেটা হচ্ছে আপনি অবশ্যই কোনো না কোনো একটা টেকনিক্যাল কাজ শিখে তারপরে দেশের বাইরে যান। কেননা ইউরোপ কান্ট্রিগুলোতে এস্কাভেটর অপারেটরদের যথেষ্ট ভালো স্যালারি প্রদান করা হয়ে থাকে। এছাড়াও বর্তমানে দক্ষিণ কোরিয়াতে উৎপাদন শিল্পে এস্কাভেটর অপারেটরদেরও নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যারা কোরিয়া যাওয়ার জন্য কোরিয়ান ল্যাঙ্গুয়েজ বা কোরিয়ান ভাষা শিখে থাকি তাদের জন্যও এস্কাভেটর, ফর্কলিফট এই ট্রেনিংগুলো আদর্শ ট্রেনিং হতে পারে এবং এগুলো অবশ্যই আপনাকে অধিক অর্থ উপার্জনে সহযোগিতা করতে পারে। আমরা শুধুমাত্র এস্কাভেটরের প্র্যাকটিক্যাল ট্রেনিং করাচ্ছি না, প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের পাশাপাশি এস্কাভেটরের সেফ অপারেশন ট্রেনিং, যেটাকে আমরা সেফটি ট্রেনিং বলে থাকি, এবং তার পাশাপাশি এস্কাভেটরের থিওরি এবং মেইনটেনেন্স রিলেটেড ট্রেনিং প্রদান করে থাকি, যাতে করে আপনি এস্কাভেটরের প্রত্যেকটা পার্টসের নাম থেকে শুরু করে ছোটোখাটো সমস্যা হলে সেটাকে কিভাবে সমাধান করতে পারবেন এবং এস্কাভেটর প্রত্যেক শিফটে চালানোর পূর্বে কোন কোন বিষয়গুলোকে আমাদেরকে চেক করে নিতে হবে এবং এস্কাভেটরের কোন কোন স্থানে আমাদেরকে প্রতিদিন কাজ শুরু করার পূর্বে গ্রিজিং করতে হবে বা আদার্স ব্যাপারগুলো চেক করতে হবে, সেই সব কিছুই আমরা আমাদের এই ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে থাকি। বর্তমানে দেশের বিভিন্ন ট্রেনিং প্রদানকারী প্রতিষ্ঠান শেয়ার করছেন তারা মাত্র তিন দিনে, পাঁচ দিনে বা সাত দিনে এস্কাভেটর অপারেটর ট্রেনিং কমপ্লিট করে দিচ্ছেন। আসলে এভাবে ট্রেনিং করে কখনো একজন দক্ষ এস্কাভেটর অপারেটর হওয়া যায় না।
একজন দক্ষ এস্কাভেটর অপারেটর হতে গেলে আপনাকে বেশ কিছু সময় এস্কাভেটরে দিতে হবে, আর এই জন্য আপনাকে একটু সময় নিয়েই ট্রেনিংটা করতে হবে। আর এই ব্যাপারটা লক্ষ্য রেখেই আমাদের প্রতিষ্ঠান South Asian Safety Solution excavator ট্রেনিংটাকে এক মাস মেয়াদি করে দিয়েছে, যাতে করে আমাদের প্রতিষ্ঠানে যারাই ট্রেনিং করতে আসুক না কেন তারা যেন পরিপূর্ণভাবে এস্কাভেটর অপারেটিং শিখতে পারে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ট্রেনিং করতে আসা ব্যক্তিদের আমরা সম্পূর্ণ ফ্রিতে আবাসিক সুবিধা প্রদান করছি। এছাড়াও আপনারা জেনে খুশি হবেন যে আমাদের প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন থেকে সার্টিফাইড। আমাদের প্রতিষ্ঠান থেকে যারা এস্কাভেটর ট্রেনিং করেন তাদেরকে আমরা ট্রেনিং শেষে ট্রেনিং সার্টিফিকেট এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্মার্ট কার্ড প্রদান করে থাকি এবং আমাদের প্রতিটা সার্টিফিকেট অনলাইন ভেরিফাইড। এছাড়াও পরিশেষে বলতে চাই, আপনি যদি নিজেকে একজন দক্ষ এস্কাভেটর অপারেটর হিসেবে গড়ে তুলতে চান তাহলে আপনি যেই প্রতিষ্ঠান থেকে ট্রেনিং করবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে আগে ভালোভাবে জেনে তারপরে আপনি সেই প্রতিষ্ঠানটাকে ভিজিট করে দেন আপনি ট্রেনিংটা করতে পারেন। সবশেষে বলতে চাই, আপনি যদি নিজেকে একজন দক্ষ এস্কাভেটর অপারেটর হিসেবে গড়ে তুলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।